আপনারা সবসময় মনে রাখবেন যে আমি এমন একটা দলের মহাসচিব যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল। 47 বছর বয়স এই দলটার, 47 ইয়ার্স। আমি কিন্তু খুব ভালোভাবে কথাটা বলছি, আপনারা টেক it into cognizance. আমার যে সমস্ত সংবাদ, আমার যে সমস্ত কথাবার্তা আপনারা লিখবেন, আপনারা কিন্তু সঠিক কথাটি লিখবেন বলে আমি আশা করি। প্রিয় ভাই বোনেরা, আমি যে কথা বলছিলাম যে আমরা সেই জন্যই রাষ্ট্রের পরিবর্তন চাইছি, সংস্কার চাইছি। তার মানে এই না যে আমার জনগণ যেটা বোঝে না, যেটা চায় না, সেটা চাপায় দেওয়া যাবে। বাইরে থেকে, বিদেশ থেকে কিছু লোক আসলো, পণ্ডিত আসলো, স্কলার আসলো, ইংরেজি স্কলার বলে, ওরা এসে এখানে আপনার বিভিন্ন রিফর্ম কমিশন বসায়, যেগুলো আমরা সাধারণ মানুষ বুঝি না, সেগুলোকে তারা দিয়ে দিল। ভালো কথা, আমরা এক বছর ধরে এগুলো নিয়ে আলোচনা করছি, তর্ক বিতর্ক করছি, আমাদের প্রতিনিধিরা করছেন। আমরা অনেকগুলো বিষয় একমত হয়ে গেছি। যে বিষয়গুলো একমত হতে পারিনি, আমরা বলছি ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু এগুলোতে নোট অফ ডিসেন্ট, অর্থাৎ আমি যে মানলাম না, এটা লেখা থাকতে হবে। এই কথাগুলো এই জন্য বলছি যে আমাদের সাংবাদিক ভাইদের কাছে এই কথাগুলোই প্রধান হওয়া উচিত। These are national issues, এই জন্য কথাগুলো বলছি। আমি জানি আপনারা এই কথাগুলো পছন্দ করছেন না, কারণ বুঝতে পারেন না। মহা বুঝলা ভাই, যে এতদিন ধরে রাজনীতি করতে বুড়া হয়ে গেল, তাহলে আরো এমন যারা বুঝতে পারি না। যাই হোক, আমরা এখনো বলছি যে আমরা অবিলম্বে একটু সমস্যার সমাধান করে নির্বাচনের তফসিল ঘোষণা করেন, নির্বাচনটা দেন। বারবার করে আমরা নির্বাচন দেওয়ার কথা বলছি, কারণ নির্বাচন ছাড়া তো আমি তো জনগণের একটা সরকার তৈরি করতে পারবো না, তাই না? কি ভাই, আমার কথাটা বুঝতে পারছেন তো? তো এই যে নির্বাচনটাকে দেরি করার চেষ্টা করা, ডিলে করার চেষ্টা করা, এই কয়েকটা দল মিলে ওরাও চেষ্টা করা। কারণ কি? ওরা নির্বাচনকে ভয় পায়। এই কথাটা আমরা কোট করতে পারি না। ওই দলগুলো নির্বাচনকে ভয় পায়, যে কারণে তারা নির্বাচনকে সবসময় পিছাতে চায়। আমাদের কথা খুব পরিষ্কার ভাই, কি করবার করো, নির্বাচনটা ওই ফেব্রুয়ারি মাসের বাইরে আর এক ইঞ্চি গেলে, একদিনও গেলে জনগণ তা মেনে নেবে না। পরিষ্কার।